আজ আমি আপনাদের সাথে মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা আমি ছোটোবেলা অনেক খেয়েছি। তো এখানে আমি হালকা কুসুম গরম জল নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ইস্ট আর দুই চামচ চিনি দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এরপর এখানে নিয়েছি আমি আটা আর একটা দিয়েছি ডিম, স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও করতে পারবেন। এখন আমি ইস্টের জলটা দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প করে সবটুকু জল দিয়ে দিব। তো তো আমার হয়ে গেছে একটি সফট do তৈরি করা। এখন আমি হাতে একটু তেল দিয়ে রেখে দেব সামান্য কিছু সময়ের জন্য। সবার কাছে অনুরোধ থাকবে আমার এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখুন আমি দশ মিনিট সময় রেখেছিলাম। এখন আমি এতে অল্প একটু জল দিয়ে আর স্বাদ মতো চিনি দিয়ে এখন আমি এটাকে আরও একটু পাতলার ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম, আপনার চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এখন আমি হালকা একটু কুসুম গরম জল দিয়ে দেব, দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। দেখুন এরকম আমি একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। এগুলো আমি ছোটোবেলা অনেকটা বড় বড় খেয়েছি, মানে ওখানে তিন টাকা মতন পিস ছিল, এর থেকে অনেকটাই বড়। এগুলো বাড়িতে বাড়িতেও কিন্তু বিক্রি করতো। তো আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। তো এগুলো কিন্তু আপনার একদিন পর্যন্ত রেখে দিলে এরকমই সফট থাকবে। দেখুন। তো সবাই ভালো থাকবেন।